يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমাদের বাড়ি বাংলাদেশে, নবীজির বাড়ি মদিনা, মন কান্দে প্রাণ কান্দে যাইতে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা। अव्वल आखिर सब कुछ जाने, देख बईद करीब, गैब की खबर देने वाला अल्लाह का हबीब नबी जी। अल्लाह अल्लाह ला इलाहा इल्लाहु, अल्लाह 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 ला इलाहा बहर सलाम सारे फरिश्ते आसमानों से आए, सुबह वलादत प्यारा नबी पर सलात सलाम पहुँचाए नबी जी। अल्लाह अल्लाह ला इलाहा इल्लाहु अल्लाह अल्लाह या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह। मोहरे सुर्खे नबूवत पे रोशन दरूद गुले बागे रिसालत पे लाखों सलाम मुस्तफ़ा जान रहमत पे लाखों सलाम शम्ए बज़्मे हिदायत पे ला। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही।
আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল্লাযী ইসতাফা, আম্মা বাদ। আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া আদায় করছি এই জন্য যে আল্লাহ পাক আমাদেরকে পবিত্র রমজানুল মুবারকের 10 রোজা রাখার তৌফিক দিয়া 11 নম্বর 12 নম্বর রমজান শরীফের ইফতার মাহফিলে আমরা বসতে পারছি। আল্লাহ পাক যেন আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের বন্দেগী আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। আমরা জীবনে যত গুনাহ করেছি আল্লাহ যেন এই রমজান শরীফের তুফাইলে আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন, আমিন। এই জন্য যে আল্লাহর হাবিব আমাদের আকা মওলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান শরীফের প্রথম 10 দিনকে বলেছেন রহমত, দ্বিতীয় 10 দিন হইল মাগফিরাত, তৃতীয় 10 দিন হইল ইতকুম মিনান নার। আল্লাহ রাসূল ফরমান, ইমানদার মুসলমান যখন আল্লাহর ওয়াহদানিয়াতের উপরে, আল্লাহর একত্ববাদের উপরে বিশ্বাস করিয়া, আল্লাহর জাত সিফতের সঙ্গে শিরিক মুক্ত হইয়া যখন ইমানদার মুসলমান এই কলিমা শরীফ পড়িয়া ইমানদার হইল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলিমা শরীফের মধ্যে আমরা অঙ্গীকার করেছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। 2 নম্বর, আল্লাহ ছাড়া ইবাদত বন্দেগী পাইবার উপযুক্ত আর কোনো মাবুদ নাই। একমাত্র আল্লাহ একক পাওয়ারের মালিক। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ তাবারক ওয়া তাআলা অস্তিত্ব চিরস্থায়ী, আল্লাহর অস্তিত্ব, আল্লাহর ওজুদ চিরস্থায়ী। আল্লাহর কোনো আরম্ভ নাই, আল্লাহর কোনো শেষ নাই। আল্লাহ যেমনি ছিলেন তেমনি আছেন, তেমনি থাকবেন। পরিবর্তন, লয়, ক্ষয়, ধ্বংস আল্লাহর মধ্যে নাই। আল্লাহ নিরাকার, আল্লাহ বেমিসাল, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহ দোষ ত্রুটির থেকে, শিরিক কুফরির থেকে মুক্ত, দোষ ত্রুটির থেকে মুক্ত। আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম তার কুদরতে কামিলাত দ্বারা, হিকমতে কামিলাত দ্বারা আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক সৃষ্টি করিয়াছেন। আল্লাহর নূর, নূরে হাকিকি, নূরে মতলক। আর নবীজির নূর হইল আল্লাহর সৃষ্টি নূর। আল্লাহ নবীজির নূর মুবারককে তার কুদরতে কামিলাত দ্বারা, হিকমতে কামিলাত দ্বারা সৃষ্টি করিয়া আল্লাহর একত্ববাদ, আল্লাহর সঙ্গে কেউ কোনো শরীক নাই, আল্লাহ একক পাওয়ারের মালিক। এইগুলা আল্লাহর জাত, আল্লাহর সিফত হইল ছয়টা: হায়াত, ইলিম, কুদরত, ইরাদত। হায়াত, ইলিম, কুদরত, ইরাদত, সেমা, বসর, তকবিন, কালাম। এই ছয়টা সিফত, আটটা সিফত আল্লাহর রয়েছে। এই আটটা সিফত এবং আল্লাহর সঙ্গে আল্লাহর অংশ নাই, আল্লাহর সঙ্গে জুদাও নাই, আল্লাহর সঙ্গে এই আল্লাহর সঙ্গে তাকে জুদাও নাই, আল্লাহও নাই। তা আল্লাহ সিফত সহ আল্লাহ তাবারক ওয়া তাআলাকে আমরা ঈমান আনিয়া আল্লাহর সঙ্গে কুফরি শিরক আমরা করব না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলার যে পরিচিতি আমাদের কাছে দান করেছেন, আমরা সেই পরিচিতি অনুসারে ঈমান আনিয়া আমরা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আবার এই আল্লাহ আমাদেরকে এক মাস রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলছেন, কুলু খাও, ওয়াশরিবু পান করো। আল্লাহ খাওয়া এবং পান করার অনুমতি দিয়েছেন, হালাল করে দিয়েছেন। রমজান শরীফের এক মাস আল্লাহ তাবারক ওয়া তাআলা সুবহে সাদেকের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া দাওয়াকে আল্লাহ হারাম করেছেন। আমরা আল্লাহর সেই নির্দেশ পালন করার জন্য, নবীজির শাফাআত পাওয়ার জন্য আমরা এক মাস রোজা রাখার নিয়ত করিয়া আজকে 12 নম্বর ইফতারির মধ্যে আমরা বসেছি। আল্লাহ যেন আমাদের ইফতার মাহফিলকে কবুল ও মঞ্জুর করে, আমাদেরকে বেহিসাব জান্নাতে ফেরদাউস যেন আল্লাহ নসিব করেন। আল্লাহ তো বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলছেন যে শিরিক আর কুফরি থেকে মুক্ত অবস্থায় যদি কোনো ইমানদার মুসলমান মারা যায়, হাদিসের ভাষ্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নিয়া যদি কেউ মারা যায়, তা আমরা তো গুনাহ আছে, আমরা একমাত্র গুনাহ নাই এক জাতের, তার হইল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। তাফসিরে রুহুল মানি আল্লামা আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর নবী সম্বন্ধে পরিচিতি দিতে গিয়ে বলেছেন, আন্নাল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম মাসুমুনা মিনাল খাতায়া। আল্লাহ যত নবীগণ সৃষ্টি করেছেন, নবীগণের কোনো গুনাহ, খাতা, ভুল ত্রুটি নাই। এরাকে আল্লাহ ভুল ত্রুটি থেকে, খাতার থেকে, গুনাহ থেকে, সগীরা কবিরার থেকে আল্লাহ মাহফুজ রেখেছেন। নবীদের সম্বন্ধে আমাদের এই আকীদা রাখতে হবে। তো নবীদেরকে আল্লাহ গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করেছেন, ভুল ত্রুটির থেকে বাঁচবার তৌফিক দান করেছেন। আমাদের মধ্যে আল্লাহ নেক করার ক্ষমতা দান করছেন, বদ করার ক্ষমতা দান করছেন। আবার সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন, তোমরা বদি করলে, গুনার কাজ করলে তোমরা আমি আল্লাহর দরবারে তওবা করো, আমি তোমাদের মাফ করে দিব। তা আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুফাইলে আমরা আজকে পবিত্র রমজানুল মুবারকের 12 রোজার ইফতারের সামনে রেখে আমরা আল্লাহর শানশাহী দরবারে আমরা তওবা করতেছি। আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহ মাফ করিয়া আমাদের বেহিসাব জান্নাত দান করে। এই জন্য যে আল্লাহ কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, যারা শিরক কুফরি মুক্ত অবস্থায় সুন্নি আকীদা নিয়ে মারা গেল, তারা তো নেকিও আছে বদিও আছে। তাহলে তাদের যত বদি আছে, আমি যদি যাকে আমি পছন্দ করব তার জীবনে কোনো আমল, কোনো নেক কাজ আমার কাছে যদি পছন্দ হইয়া যায়, তা আমি তার যতই গুনাহ থাকুক না কেন আমি তার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া তাকে আমি বেহিসাব জান্নাত দিব। আল্লাহ কোরআনে পাকের মধ্যে এই আশ্বাস দিয়েছেন, এই একটা আমাদের একটা আশ্বাস বানিয়ে দিয়েছেন। সেই প্রেক্ষাপটে আমরা আল্লাহর শানশাহী দরবারে আরজি পেশ করব, আল্লাহ তুমি তো কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছ ইমানদার মুসলমান যারা যদি তারা কোনো নেকি কাজ এমন কাজ করে দুনিয়ার মধ্যে ইসলামকে এই দুনিয়াতে প্রসার করার জন্য ইসলামের দুর্দিনময় মুহূর্তে যদি পয়সা করে খরচ করে ইসলামের তাইদ করে, ইসলামের এমন কতগুলো কাজ করে যে কাজ করলে আল্লাহ রাজি হয়ে যায়। আল্লাহ বলছে এই ব্যক্তির জীবনের যত গুনাহ করছে আমি মাফ করে দিয়ে তারা বেহিসাব জান্নাত দান করব। আমিন। আমরা আজকে এই রমজান শরীফের 12 তারিখ ইফতারের পূর্ব মুহূর্তে আমরা আল্লাহর শানশাহী দরবারে আমরা তওবা করব, আর আমরা আল্লাহর দরবারও আমরা দোয়া চাইব যে আল্লাহ আমাদেরকে তুমি যে কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছ, তুমি যাকে পছন্দ করবাই, যা থেকে তুমি ভালোবাসবাই, তার ইমান আছে কুফরি শিরক থেকে মুক্ত থাকলে আল্লাহ তুমি তার বেহিসাব জান্নাত দান করবাই। আমরা কুফর থেকে শিরিক থেকে আমরা মুক্ত, আমরা কুফরি করি না, আমরা ভালোবাসি না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি না, আল্লাহ একক পাওয়ারের মালিক আমরা মানছি। আল্লাহ তোমার এই ফরমান অনুযায়ী এই রমজান শরীফের তুফাইলে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহ মাফ করে দিয়া আল্লাহ আমরা বেহিসাব জান্নাত নসিব করুন। আমিন আমিন আমিন।
তোমারে না দেখলে আমার ঘরে হে রই না মন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে। অন্ধের চোখের মনি তুমি সাতরা হাজার দোহন রে, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার আর জি। নগরে বন্দরে গুড়ি পাইতে হে দর্শন। কত রাত ঘুমাইলাম গো নবী, এক রাইতে তো তোমারে দেখলাম না। কত মাহফিলে গেছি গো নবী, কোন মাহফিলে তোমারে দেখলাম না। ও নবী, কত মানুষ মরে গেছে, আমিও চলে যাব, নিদান কালেও কি পাবো না? নগরে বন্দরে গুড়ি পাইতে হে দর্শন। এই তাহিরি সদাই বাসে নয় হলে গো, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার আর জীবন, তুই আমার জীব, তুই আমার আর জি। যার জ্বালা সে বুঝবে। তোমারে না দেখলে আমার ঘরে রই না মন রে, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার আর জীবন।